আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আদা রসুন একটু শিলনোড়ায় বেটে নিয়েছি, আর জিরে, কাঁচা জিরে, এলাচ, লবঙ্গ আর মরিচ একসঙ্গে বেটে নিয়েছি। তা মানে শিলে আমার মিক্সারটা খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য আমি শিলে বেটে নিচ্ছি। মানে সব রকমই ব্যবস্থা আছে, কিন্তু শিল নোড়া তেমন ব্যবহার করি না। তা আমি মানে কি রান্না করব, আপনারা কি কি রান্না করব আপনাদের আজকে আমি দেখাবো। দেখুন, আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে আমার খুব অল্প পরিমাণ মাংস নিয়ে এসেছিলো, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়ে আমি রান্না করব। যেহেতু এখন তো বেশি খাওয়া উচিত নয়, ওই জন্য খুব পরিমাণ কম নিয়ে আসতে বলি, ছোট্ট করে রান্না করার জন্য। আর মানে আরও আমি মাছ দিয়ে সবজি রান্না করেছি, সেটা আপনাদের দেখাবো না। তা দেখুন আমি এইটা কিভাবে রান্না করছি, আর এর সঙ্গে আর কি কি রান্না করব আপনাদের দেখাবো। আরও অনেক কিছু রান্না করব, তা সব কিছু তো দেখাতে পারবো না, যতটা সম্ভব ততটা দেখাবো। মানে রোজার মাসে তো অনেক ব্যস্ততার ভিতরে থাকে মানুষ, ওই জন্য। তা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প, খুব অল্প অল্প পরিমাণে আদা রসুন, শিলে বাটা আদা রসুনটা দিয়ে দিয়েছি। তবে একটা কি কথা বলো তো বন্ধুরা, শিলে বাটা যে আদা রসুন বা এলাচ, লবঙ্গ, ডালচিনি বেটে আমি দিয়ে দিলাম, এর কিন্তু একটা রান্নার স্বাদ একটা আলাদা। আরও যদি আপনি বিশেষ করে চুলোয় রান্না করেন, চুলোয় রান্না করলে চুলোর রান্নার একটা স্বাদ এত সুন্দর একটা ভালো স্বাদ আসে, সে বলাই যাবে না। আমার তো খুবই ভালো লাগে চুলোর রান্না। তা আমাদের সেই ব্যবস্থা এখন তো নেই, ওই জন্য আমাদের ইন্ডাকশান গ্যাসে রান্না করতে হয়। আর কি কি দিয়ে দিলাম এগুলো তো আপনারা চেনেন, ওই জন্য কোনো অসুবিধে নেই। আর মানে আমার ওই যে ঝালটা দিয়েছি ওটা কিন্তু আমার বাড়িতে বাঁধা। আর বিশেষ করে তোমাদের সঙ্গে কথা বলি, তোমরা বলো আপনারা বলো, সব কিছুই কিন্তু আমি মিক্সড করে বলি। কেন সবার সঙ্গে তো সব রকম, মানে সবাই তো ভিডিও দেখেন, কে দেখেন আর কে না দেখেন আমি তো জানি না। তবে বন্ধুরা, যারা বন্ধুরা আরও অনেক যারা বন্ধু হতে চান, আমার চ্যানেলটাকে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার রান্নাটায় অনেকটা তেল উঠে গেছে, অনেক তেল এসে গেছে। আমি খুব বেশি তেল দিইনি, এইটাই আমার বেশি তেল লাগছিল। কেন এখন বেশি তেল খেতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। মনে হয় যত কম তেলে রান্না করব, কিন্তু রান্নাটা খুব সুন্দর বা টেস্টি হবে, সেটাই আমার খুব ভালো লাগে আমার কাছে। তা আমি এই একেবারেই পানি দিয়ে দেবো, এই পানিটা মরলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মানে আগে আমি অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর কি বলুন তো, ছোট ছোট করে কাটা, অল্প আঁচে রান্না করব, মানে এই পানিটা মরলেই যথেষ্ট।
দেখেন ওই একটা কি হাড় নিয়ে এসছে, ওটা কিন্তু ওই রোলার হাড়টা আমার মেয়ে খেতে ভালোবাসে, ওই জন্য নিয়ে এসছে। তা বন্ধুরা দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর একটু ঝোল মরলে ভালো ছিল। আর আমি সেই সঙ্গে উচ্ছে ভাজা করছি চিংড়ি মাছ দিয়ে। আর মানে উচ্ছেটা দুজন, জাস্ট দুজন খাবো, কি করবো, আর এর থেকে বেশি নিয়ে তো লাভ নেই, তাই অনেক হয়ে গেছে। আর কি
একটা মানুষ বলবে আমার উপরে, মানে এই তুমি কল করোনি কেন, কি বলে এই একটা জিনিসের জন্য বুঝেছেন?
দেখুন আমার উচ্ছেটা ভাজা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আমার উচ্ছেটা খুব সুন্দর মাশাআল্লাহ ভালো ভাজা হয়েছে, খেতেও ভালো লাগবে।
তোমার কল করছি।
আর আমি লাল শাক একটু সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা একটু রসুন দিয়ে তেলের ওপরে দেবো। খুব কম তেল দিয়েছি, অল্প তেল দিয়ে আমি শাকটা ভাজা করছি।
না,
মানে এখন তো সারাদিন রোজা করে আর বেশি তেল মশলা না খাওয়াই ভালো, ওই জন্য কম কম তেলে রান্না করাটাই ভালো।
এই কল ব্যস্ত হচ্ছে, 30 দিনে কোনদিন আমার
আর মানে আমি শাকটায় চিংড়ি মাছটা দিলাম না, শুধু প্লেনভাবেই রান্না করছি।
বাদ দিয়েছেন, একটা দিনও বাদ দিয়েছেন না? এটা বলতে হবে না, দিচ্ছেন না কেন? আমাকে লজ্জা কি হচ্ছে?
অত আমার শাকে চিংড়ি মাছ ভালো লাগে, কিন্তু আমার সব শাকে ভালো লাগে না।
আপনি আমার একটা সাহস দেন।
তা দেখুন আমি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। ছোলাটা সিদ্ধ করে পরে আমি ছোলাটা ভেজে নেব। বন্ধুরা প্লিজ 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 আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে।
আপনি আপনি আমাকে
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কথা হয়, আমি সবসময় বলি আমার সাথে কথা বলতে।